থাকেন ভাই।
এই যে আমি আসলে দেখতে পাচ্ছেন, আমি সেই মোতালেব প্লাজা মোবাইল কেয়ার সেন্টারে আসছি আমার আইফোনটা নিয়ে।
হ্যাঁ।
গতকালের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার মোবাইলটি সাদা হয়ে গেছিল। পরে এই ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের নম্বর আমি অ্যারেঞ্জ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে সে ঢাকা মোতালেব প্লাজা কাটাবন থেকে একটু সামনেই বা কারওয়ান বাজার থেকে একটু সামনেই মোতালেব প্লাজায় ভাইয়ের কাছে গেলাম। ভাই বলল, গ্যারান্টি সহকারে আপনার মোবাইল আমি ঠিক করে দেব, আপনি কোনো চিন্তাই করবেন না, লাইফ সাপোর্ট টাইম দিব, আমি এই মোবাইল আপনাকে ঠিক করে দিব, সাদা হলে হওয়া থেকে আর আপনার কোনো ই থাকবে না, আপনার মোবাইল ঠিক হয়ে যাবে। মাত্র 5 মিনিট সময় দেন, আমি আপনাকে 1500 টাকায় আপনার মোবাইলটি একবারে সাদা থেকে আগের মতো রূপে ফিরিয়ে দিব। দেখতে থাকুন কিভাবে ভাই আমার সে কাঙ্ক্ষিত আইফোনটি 5 মিনিটের মধ্যে ঠিক করে দেয়, আপনারা দেখতে থাকুন। ভাইয়ের নাম জাহাঙ্গীর ভাই। হ্যাঁ,
হ্যাঁ, জাহাঙ্গীর।
আমি জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসছি, ভাই আমার সেটটা দেখতেছে। সে কাঙ্ক্ষিত যে আমার আইফোনটা হঠাৎ করে সাদা হয়ে গেছে, ভাইয়ের মোবাইল নাম্বার অ্যারেঞ্জ করে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি। ভাই দেখি এটা আগে কি ভাই খোলা হয়েছিল?
না, এটা আগে খোলা হয়নি।
খোলা হয় না?
না।
শিওর?
হ্যাঁ, শিওর।
কারণ এগুলো আপনারা বেশি ঘাটাঘাটি করেন, এটা আপনারা দেখলে বোঝার কথা।
না, এটা খোলা খোলা হয়নি।
Physical damage.
Check করবো আসলে এটা কোন লাইনটা ড্যামেজ হয়েছে, এটা চেক করবো এখন।
এখন কি করবেন?
কোন লাইনটা ড্যামেজ হয়েছে সেটা চেক করবো।
ও আসলে কোন লাইনটা ড্যামেজ হয়েছে, প্রবলেম হয়েছে, ওইটা আর কি চেক করব। আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখতে চাই আমি, যাদের আইফোন ডিসপ্লে সাদা হয়ে যায় তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই।
সমস্যা আমি পেয়ে গেছি, ইনশাল্লাহ ঠিক।
কারণ হলো জাহাঙ্গীর ভাই সে দক্ষ কারিগরের
সর্বোচ্চ 5 এই দেখেন,
হাত থেকে, জাহাঙ্গীর ভাইয়ের সেই সুদক্ষ হাত থেকে আপনাদের সেই আইফোনকে আবার সুন্দরভাবে ঠিক করে দিবে এবং লাইফ টাইম তাকে সে আপনাদেরকে সাপোর্ট দিব।
জাহাঙ্গীর ভাই দেখতেছে তার দক্ষ হাত দিয়ে, কারণ এগুলো আমরা বুঝবো না। ভাই যখন সমস্যা ধরে ফেলাইছে, এখন 5 মিনিটের মধ্যে আমার ফোনটা সারা হয়ে যাবে, সর্বোচ্চ 5 মিনিট আর কি।
দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা এখানে আসলে সেই মোতালেব প্লাজা, আপনার ঢাকাতে মোতালেব প্লাজা, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের উপকারার্থে।
হয়তো একটু আমার আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরও আশা করি ভালো জায়গায় আসছে, আপনারাও আসবেন।
ঢাকা মোতালেব প্লাজা কারওয়ান বাজার থেকে একটু সামনে। আর যদি আপনি কাটাবন নামেন তাহলে কাটাবন নেমে একটু বাম সাইডে আসলে আপনি মোতালেব প্লাজা জিজ্ঞেস করলে আপনাকে সবাই দেখিয়ে দিব। এই যে দেখেন আমার ফোনটি অল্প সময়ের মধ্যে 2 মিনিটের মধ্যেই সেই ফোনটা ঠিক হয়ে যাচ্ছে। আমি এই নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম এবং অনেকের সাথে আলাপ করছি ফোনে, তারা বলছিল 30,000 টাকার মতো লাগবে। তাই আপনাদেরকে বারবার বলছি, অযথা অন্য কোথাও যাবেন না, জাহাঙ্গীর ভাইয়ের কাছে গেলে আপনারা সুন্দরভাবে আপনার আইফোনটি ঠিক করে নিয়ে আসতে পারবেন এবং লাইফ টাইম সাপোর্ট
এটা কি আউটলাইন করে দিতেছে না
হ্যাঁ বাইপাস করে দেওয়া।
পাবেন। এজন্য আপনাদের কোনো আর পরবর্তীতে টাকা দিতে হবে না,
লাইনটা ভিতর দিয়ে
ডিসকানেক্টেড?
এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি।
ডিসকানেক্ট হয়ে যায়, ভিতর দিয়ে থাকে তো আমরা তো ভেতরে চেক করি না, এটা হচ্ছে বাইরের বাইপাস লাইনটা করে দেয়।
ভাইয়ের কাছে আমি এই গ্যারান্টি নিয়ে আসছি। আমি আর চোখের সামনে অনেকের দেখছি যে এটা ভাই গ্যারান্টি সহকারে সেরে দেয়।
ওই লাইনটা দিলে ছোট দিলে হয়তো না।
হ্যাঁ ছোট হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নেই।
যাই হোক, প্রায় সমস্যা সমাধানের কাছাকাছি।
ঠিক আছে।
এই যে মানে আসলে সমস্যা যদি ধরতে পারে তাহলে ঠিক করতে সময় লাগে না।
হুম,
ভাই সমস্যা ধরে ফেলাইছে, দেখেন আমার ফোন 2 মিনিটের মধ্যেই ঠিক হয়ে গেছে,
5 মিনিট লাগবে না।
5 মিনিট লাগেও না।
ওকে, ঠিক আছে।
ভাই কিছু একটু বলেন, আমি আসলাম সেই সাভার থেকে, সাভার ইপিজেড।
সাভার থেকে আসছেন? ইপিজেড থেকে। আচ্ছা, এই প্রবলেমগুলো হচ্ছে মূলত অনেকেরই হচ্ছে। আইফোন যারা ইউজ করে আমার মনে হয় প্রত্যেকেই
হ্যাঁ, আমার জানা ছিল না যে, আমি যে জানতাম যে আসলে আইফোন সহজে নষ্ট হয় না, বুঝছেন?
না, এটা এই প্রবলেমটা মানে 13, 14 দুইটা সিরিজে বেশি হচ্ছে।
আসলে আমাদের মতো যারা মধ্যবিত্ত,
আমরা ইদানিং 15ও পাচ্ছি।
তাই 15 তো আপডেট ফোনেও তো পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তবে এটা ঠিক করা সম্ভব। আমরা এটা একদম লাইফ টাইম গ্যারান্টি দিয়ে, একদম আজীবন গ্যারান্টি দিব, দিয়ে করে দিব। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে হ্যাঁ সেটাই, যতদিন এই ফোন যতদিন আছে এই সমস্যা যদি আবার করে, সে যতবার হবে ফ্রি সার্ভিস দেবো, কোনো টাকা লাগবে না।
আজীবন গ্যারান্টি। ভিডিওতে যেমন বাস্তবেও তেমন। এই সাদা যদি হয় আবার আসবো আর দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রিতে করে দেবো, কোনো টাকা লাগবে না, একদম আজীবন গ্যারান্টি।
যাই হোক দর্শক দেখলেন, জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলে এই যে আমি নিয়ে গেলাম, আমার এই যদি ফোন আবার এরকমের সমস্যা হয় তাহলে ভাই আবার ফ্রিতে আমাকে করে দিবে।
আর ভবিষ্যতে হবেও না ইনশাল্লাহ।
Thank you ভাই। আর আপনাদেরকেও বলি, আপনারাও আসবেন ভাইয়ের কাছে, আসলে ভালো সার্ভিস পাবেন এবং হয়তো একটু আসতে কষ্ট হবে, দূরে যারা থাকে আসলে ভালো আর কি সার্ভিসটা পাবেন আশা করি।
আরেকজনের কিছু মাল।
এটা আঠার কথা যে বললেন, ওই যে ওয়াটার প্রুফের,
হ্যাঁ, যদি কেউ চায় যে না ফোনটা বা আগের মতো ওয়াটার রেজিস্ট্যান্ট, যেটা আইফোন তো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, হ্যাঁ কেউ, হ্যাঁ যদি কেউ চায় আমাদের কাছ থেকে সেটাও করে নিতে পারবে।
ওয়াটার প্রুফ তো না, ওয়াটার রেজিস্ট, ওটা কেমন কি খরচ পড়ে?
ওটা করতে 1500 টাকা লাগে।
ওটাও করতে 1500।
হ্যাঁ, মানে 1500 1500 3000 টাকার মধ্যে আমরা ওয়াটার প্রুফ সহ করে দিই এবং সাথে life time guarantee.
ও, Water proof, water register life time guarantee, মানে যদি না খোলে যতদিন।
Water resistant তো হ্যাঁ সেটাই, কিছু হবে না,
দেখ, আমি একটা টেনশনে ছিলাম, এখন টেনশনটা মোটামুটি
টেনশনে কিছু না। এটা আমরা ইনশাল্লাহ এই কাজ এবং
অ্যাভেলেবেল করতেছে।
হ্যাঁ 13 প্রো এবং 14 Pro Max, 13 Pro Pro Max, 14 Pro Pro Max এগুলো আমরা অ্যাভেলেবেল করি এবং শুধুমাত্র আমরাই গ্যারান্টি দিয়ে থাকি, বাংলাদেশে শুধুমাত্র আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি।
আমি যখন ইউটিউবে সার্চ দিলাম আপনাদেরটাই বেশি পাইছি আমি আর কি,
আচ্ছা,
আপনাদের দোকানের আপনার ভিডিওটা বেশি পাইছি।
কাজ অনেকেই করে কিন্তু সবার কাজ তো একরকম না। আইফোনটা খুব সেন্সিটিভ একটা ফোন, খুবই সেন্সিটিভ, শখের জিনিস।
ডাক্তারের ট্রিটমেন্ট তো সবাই করে, সব ডাক্তার তো এক ধরনের ট্রিটমেন্ট
হ্যাঁ হ্যাঁ, শখের জিনিস তো, এই জন্য আমি সবাইকে বলবো যে এই ফোন সবার কাছে যে কোনো জায়গায়, মানে যেন তেন জায়গায় ঠিক না করানো, না দেখানো ভালো, কারণ সবাই এটার কাজ বোঝে না বা বুঝবেও না।
না দেখায় আর কি, দক্ষভাবে করতে পারে না আর কি।
রাইট।
এটারে খুলে দেখা যায় নানানভাবে খোঁচাখুচি করে আরো প্রবলেম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চেষ্টা করে ঠিক করার জন্য চেষ্টা করে, দেখা যায় যে আরো মানে চেষ্টা করতে গিয়ে আরো ক্ষতি করে ফেলে। এই জন্য হচ্ছে হ্যাঁ
যাই হোক, আমার তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ যে আমার ফোনটা তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ ঠিক করে দেওয়ার জন্য। বাইরে আসছে, মেন কথা হলো মোবাইল জগতের যত সার্ভিস আছে আপনার কাছে মোটামুটি আপনার দোকানে পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, যে কোনো প্রবলেমের জন্য।
হ্যাঁ, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য।
ওকে, আসি, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সার্ভিস আছে মনে হয় বাইরের কাছে সব পাওয়া যায়।
এই মেহেদি, সুইচে কত রাখবো ভাই বিল?
হ্যাঁ
পরিষ্কার করেন উনি, ডিসপ্লের ব্যাপারে উনি এক্সপার্ট, মানে আগে আরও আছে
ঠিক আছে সুইচটাই তো, এই তো দুইটা সুইচ।
তাই,
উত্তরা আমি করাইতে পারতাম না, উনি ওয়াটার রেজিস্টার বারবার, কথা বুঝলেন?
ও হয়তো অর্ডার রেজিস্টারের জন্য পরে আসতেও পারে।
এই ওয়াটার রেজিস্টারের জন্য আমি এখানে আসলাম,
তাই
মানে আমার বাসার কাছেই ছিল।
এটা কি ওয়াটার রেজিস্ট্যান্ট করবেন?
জি জি,
মোট 3000 টাকা, 1500 1500 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই এই যে কিছুদিন আগে করে নিয়ে গেছে আপনার থেকে।
ভালো সার্ভিস পাইছে আপনার বড় ভাই, খবর নিছেন?
চলতেছে চলতেছে, হ্যাঁ চলতেছে দেখেই তো আমি আসলাম এখানে।
হ্যাঁ তাই, দেখ বাইরে
এটা 100 করলে দু তিনটা আসে হয়তো।
আমি হয় হাতের কাজ 19-20 হইতেই পারে, হ্যাঁ কাজেরই নাই।
হাতের কাজ না, এটা এমনি নষ্ট করে ফেলে। আমাদের কাজের কোনো ই নাই, কাজের কোনো।
সাইড করবো ভাই। আর একটা ফোন ঠিক করে ফেলাইলো যে, এটা কি ভাই আপনারটা?
এটা আমারটা।
এটা আপনার আমারটা হয়ে গেছে
যে ভাই আগে কি আপনি করাই নিছিলেন ভাইয়ের কাছ থেকে?
না?
এটা আবার প্রবলেম হয়েছে এটা?
ওটা
এখন যে আপনাকে ভাই ফ্রি সার্ভিস করে দিল, জানেন আপনি? হ্যাঁ, এই জন্য কি ভাইয়ের কাছ থেকে করে নিয়েছিলেন?
ভাইয়ের কাছে নিয়ে আমি চারবার
তাই আগে কোন সমস্যার জন্য আসছিলেন? ডিসপ্লে।
আমার বড় ভাই করে নিয়ে গেছে কয়েকদিন আগে সেম।
হ্যাঁ, এই সেম প্রবলেম
হ্যাঁ, ওই উনি কালকে রাত্রে আমাকে পাঠাইলো আর কি, এই যে SMS।
না? এটা তো আপনার দেখলাম আগে তো কোনো কানেকশন ছিল না,
অন্য ফোন, এটা ফ্রেশ,
ডিসপ্লে নষ্ট,
অন্য কোনো সমস্যা ছিল। কারণ এখানে তো বাইক করলে তো গুণা লাগানো থাকতো, তাহলে ওই কানেকশন
না অন্য কোনো সমস্যা নেই, শুধু ডিসপ্লে
এটা কেউ করে নতুন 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 ফোনের সমস্যা।
নতুন, এই প্রথম খুললো, এই যে উনি এই মাত্র খুললো।
নতুনই। ও এই প্রথম করলো।
বা এটা মেমোটা কোথায়?
না, আমার বড় ভাইয়ের সেম মোবাইল করে
ও
এই যে এই ফোনটা কার? এই ফোনটা
নিয়ে গেছে।
ও আপনার বড় ভাই করে নিছে।
এটা আপনার?
না, ওইটা মনে
না, হোয়াইট স্ক্রিন এর কাজ করতেছিল আপনার না? মেমোটা কোথায়? মেমো
মেমো তো আগেরটা আছে।
আগেরটা লাগবে।
আচ্ছা, আগেরটা দিতেছি।
এই অন্তর, এটা কাজ করো, ফ্লেক্স করে এটা খোলা আছে, এটা ফ্লেক্সের সমস্যা।
দেখ ভাই, আমাদের
লাইনটা দেখো, হয়ে যাবে হয়তো না।
ফোন হয়েছে বলো না, আমাদের কাজ শেষ, তাহলে আমরা উঠবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসবেন।
ঠিক আছে। আমার সামনে আর কি ভাই কয়েকটা কাজ করে দিল। মেমোটা কি করবো ভাই?
মেমো লাগে আপনার, ওর কাজে মেমো লাগে না, টাকা তোমার কাছে দাও, আমার কাছে নাই।
হ্যাঁ, আর মেমো লাগবে না, খালি গুণা দেখলেই আপনি বুঝবেন।
আমার কাজ দেখলে আমি বলছি। হ্যাঁ বলো।
আসলে আমি যে এই যে 5-10 মিনিট আসছি ভাইয়ের দোকানে, আস্তে আস্তে কয়েকটা ফোনই আসছে এরকম, এই যে সাদা হয়ে যায় মোটামুটি। তার মধ্যে এটা হলো আমার ফোন, আর একটা ফোন আসছে ভাইয়ের, আগে এরকম সার্ভিসিং করে দিছে, পরে আজকে নিয়ে আসছে। সে হলো আপনার ভাই ফ্রিতে করে দিব, আমার সামনেই ফোনটা আসছে। সেটাও আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে ভাই ফ্রিতে করে কিনা, এটা বাস্তব প্রমাণ দিব। শেষ। হ্যাঁ,
আপনার কাজ শেষ।
চাপ দেওয়ার দরকার নাই? না, চাপ তো দিয়ে দিচ্ছি ভাই। 3350, 5 মিনিট পরে।